Hello everyone, নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন ক্লাস আর প্র্যাকটিসের জন্য সেভাবে আর ভ্লগ তৈরি করে ওঠা হয় না, তো সেই জন্য ভাবলাম যে আজকে যেহেতু রবিবার সেহেতু এই সুন্দর ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো বাইরে সকাল থেকে আজকে বৃষ্টি পড়ছে আর কি সুন্দর লাগছে এই গরমে এক পশলা বৃষ্টি জাস্ট। প্রায় অনেক দিন পর একদম নিশ্চিন্তে দুজনে একটু ঘুরতে বেরোনো। আগে অনেক মানে বেরোনো হতো প্রায় প্রত্যেক দিনই, কিন্তু এখন আর সময়ের অভাবে হয় না। তো রবিবারগুলো আমরা কোনো দিনই মিস দিই না, তো সেই জন্য আজকেও আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে। আর এই যে লিপস্টিকের শেডটা দেখছো, এটা আজকে নতুন কিনেছি, তাই ভাবলাম যে এটা আজকে অ্যাপ্লাই করেই বেরোনো যাক। তো চলো আমরা আস্তে আস্তে এবার যাচ্ছি। দেখো আকাশটা একটু মেঘাচ্ছন্ন হয়ে আছে, কিন্তু তখন ওয়েদারটা একদমই ঠিকঠাক হয়ে গেছে, আর বৃষ্টি পড়বে না। সকালে আর বেলায় একটু বৃষ্টি হয়ে গেছিলো বলে আজকে ওয়েদারটা ওই অতিরিক্ত ঘাম আর অতিরিক্ত গরমটা নেই, গরম আছে কিন্তু ওই অতিরিক্ত ব্যাপারটা নেই। তো বেশ ভালোই ছিল আজকে ওয়েদারটা মোটামুটিভাবে। তো সেই জন্য আমরা চললাম আজকে একটু ঘুরু ঘুরু করতে। প্রায় সন্ধ্যা সন্ধ্যা হব মুহূর্ত একটা, এই তার উপরে আবার গঙ্গার ধার, তো খুবই ভালো লাগছিলো, একটা আলাদাই ফিল লাগছিলো। তো এই জায়গাটা আমার ভীষণ ফেভারিট, তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, এখনও করছি। তো যখন এখান দিয়ে যাওয়া হয় এইখানটা আমি ভিডিওতে রাখার চেষ্টা করি। কথা বলতে বলতে চলেও এলাম এখানে গাড়িটা পার্ক করে নিয়ে। আর যেহেতু আজকে সানডে তাই প্রচণ্ড গাড়ির চাপ ছিল, তো সে ওই জন্য একটু দূরে গিয়ে পার্কিং করতে হলো। তো এখান থেকে আমরা গাড়ি পার্কিং করে নিয়ে এবার যাচ্ছি নন্দনের দিকে। এই যে আমরা নন্দনে এসে দেখছি যে এখানে পঁচিশে বৈশাখের এখনও রেশ আছে। তো এখানে সারা নন্দন চত্বরটা আর কি, রবীন্দ্র সদন পুরো চত্বরটা একদম রবীন্দ্রনাথের সমস্ত মানে প্রোগ্রাম দিয়ে একদম ভরপুর হয়ে আছে। ওই এরিয়াটায় একদম স্যাক্সোফোনে রবীন্দ্রনাথের গানের ইনস্ট্রুমেন্টাল মিউজিক বাজছিল, তো একটা আলাদাই আমেজ তৈরি হয়ে গেছিলো ওখানে চারিদিকটাতে। আর এখানে এবার আমরা ঘুরে ঘুরে দেখছি যে কি সুন্দরভাবে ডেকোরেট করেছে সমস্ত কিছু রবীন্দ্রনাথের থিমের ওপরে। তো ভীষণ ভালো লাগছিল দেখে। আর অনেক অনেক অনুষ্ঠান চলছিল ভিতরে, তো এতটাই ভিড় আমরা সেভাবে ঢুকতে পারিনি বা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই বাইরেটাই ঘুরে ঘুরে দেখছিলাম। এবারে আমরা ওই নন্দনের সামনেটা থেকে একটু ভিতর দিকে যাচ্ছি। এবার ওখানে গিয়ে দেখছি চারিদিকে তো আলো বরাবরই থাকে, কিন্তু এই যে দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, এটা দেখে কেউ মনেই করতে পারবে না যে এটা একটা টেম্পোরারিভাবেই এখানে তৈরি করা হয়েছে। তো এই দেখো চারিদিকে এখানে এদিকে এইখান এদিকে একটা আর ওই পাশে একটা বইয়ের স্টল করেছে, তো সেখান থেকে অনেকজন বই কিনছে।
বিশ্বকবিরই লেখা সমস্ত কিছু বই ওখানেই ছিল। তো এবার যাওয়া যাক যে ভিতরে কি অনুষ্ঠান হচ্ছে সেটা দেখার। ওখানে গান হচ্ছিল, সেটা মানে শুনেই ওইদিকে গেছিলাম, কিন্তু ভিতরে কোনো রকম ভিডিও অ্যালাউ নেই, তাই মানে ভিতরে যেতে পারিনি। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর লেখা দিয়ে চারিদিকটা ডেকোরেট করেছে, ভীষণ ভালো লাগছিল। আর একটা আলাদাই আমেজ তৈরি ছিল সারা রবীন্দ্র সদন চত্বর মিলিয়ে। এই পরিবেশটাকে আরও এনহ্যান্স করেছে এই মিউজিক টিউনটা, জাস্ট অসাধারণ। সদনের প্রত্যেকটা কোনায় কোনা থেকে চারিদিক এত সুন্দরভাবে ডেকোরেট করেছে আর সাজানো হয়েছে, অপরূপ লাগছে। আর এই যে দেখছো কাঁঠাল গাছ, এখানে কত দেখো কাঁঠাল হয়ে আছে। তো এই সমস্ত কিছু দেখতে দেখতেই আমরা চললাম এই ফোয়ারার দিকে। আর জানো তো, রবীন্দ্র সদনে এলে এই ফোয়ারাটা যদি না দেখা যায় তো একটা বিশাল কিছু জিনিস মিস হয়ে যাবে। তো প্রত্যেক মানে ছোটোবেলা থেকেই প্রায় যখনই এইখানে আসি এই জায়গাটাতেই বসে থাকি আর এটাই দারুণভাবে উপভোগ করতে থাকি। আজকে যখন এসে দেখি এটা চালু আছে, তো মনটা একদম ভীষণ আনন্দতে ভরে গেল। বসার জায়গাটাও পেয়ে গেছিলাম, কারণ ভেবেছিলাম হয়তো বসার জায়গাটা পাবো না, কিন্তু লাকিলি পেয়ে গেছিলাম। আর এই যে কি সুন্দরভাবে আলো দিয়ে সাজিয়েছে, আর ভিতরে নানান প্রোগ্রাম চলছে রবীন্দ্রনাথকে কেন্দ্র করেই। আগে প্রায় রবিবারগুলোই যেদিন কোথাও কোনো কিছু প্ল্যান থাকতো না, দুজনে মিলে এখানেই চলে আসতাম, এখানে এসেই সময় কাটাতাম। এখানে বা মোহরকুঞ্জে দু জায়গাতেই আসতাম। আর এখানে দেখো ও ভিডিও করছে ওই রবীন্দ্র সদনের সামনেটাতে, আর আমরা এখানেই বসে বসে একটু সময় কাটাচ্ছি। শুধু তো সময় কাটালে আর আড্ডা দিলে হবে না, পেটেও ডন দিচ্ছিল, তো তাই ভাবলাম যে একটু বেরিয়ে কিছু খাওয়া যাক। তাই দুজনে মিলে চললাম খাওয়ার খোঁজে। ওখান থেকে বেরিয়ে রাস্তাটা এত ফাঁকা দেখে চমকে গেলাম যে সমস্ত কিছু বন্ধ হয়ে গেল নাকি। তারপরে যখন দেখলাম যে না, তখন গাড়িটা অনেকটাই কম ছিল, তো সেই কারণে অতটা ফাঁকা লাগছিল। আর এই যে হাঁটতে হাঁটতে চলে এলাম একাডেমি ফাইন আর্টসের সামনে, এইখানে যে ফুড স্টলগুলো থাকে সেখানে। এখান থেকে একটা পাপড়ি চাট অর্ডার করা হয়েছিল, কিন্তু পাপড়ি চাটটা এতটা সুন্দর হবে মানে সত্যি আমরা ভাবতে পারিনি। ভীষণই ভালো খেতে ছিল আর দুজনেরই ভীষণ ভালো লেগেছে। ওখান থেকে পাপড়ি চাট খেয়ে নিয়ে আমরা এখানে চলে এসেছিলাম, একটা ফিশ কাটলেট নিয়ে নিয়েছিলাম এখান থেকে। বাইরে এসে দেখি এই যে ঘটি গরম বসে আছে, আর এটা তো মাস্ট মাস্ট মাস্ট, মানে এটা আমার চাই, যাই খাই না কেন। তো তখন আর পেটে জায়গা না থাকলেও তখন কিনে নিয়েছিলাম যে একটু পরে খাবো বলে। তো ওখান থেকে কিনে নিয়ে এসে আবার আমরা দুজনে মিলে রবীন্দ্র মানে রবীন্দ্র সদনের ভেতরে চলে এসেছি। ওখানে বসে একটু আড্ডা দেওয়ার পরই তারপরেই ঘটি গরমটা খাওয়া হয়েছিল।
আড্ডা দিতে দিতে দুজনের হঠাৎ চোখে পড়লো যে একজন, মানে আমাদের যে পাশে একটা কাপল বসেছিল, তারা একটা ফোন রেখে মানে ফেলে চলে গেছে কোনোভাবে। তো ও কী করলো তখন, প্রায় অনেকক্ষণই আমরা ওয়েট করেছিলাম যে তারা যদি আসে তো তারা নিয়ে যাবে, যাতে অন্য কেউ না নেয়, কিন্তু তারা আর এলো না, তাদের হয়তো খেয়াল নেই কোনোভাবে, সেই কারণে ও আমরা চলে আসার সময় ও তখন সিকিউরিটিকে দেখিয়ে মানে ডেকে দেখালো যে ফোনটা ওখানে পড়ে আছে। ওরা ওটা নিয়ে গিয়ে পুলিশ স্টেশনে জমা করে দিল। অ্যাটলিস্ট অন্য কারোর হাতে গেল না, তারা তাদের ফোনটা মানে ফোন করলে তারা তাদের ফোনটা পেয়ে যাবে পুলিশ স্টেশন থেকে। তো যাকগে, সেটা একটা ব্যাপার গেল। আর এইখানে আস্তে আস্তে দেখি কত কাঠগোলাপ হয়ে আছে, দেখো থোকা থোকা। আর কাঠগোলাপ আমার ভীষণ ভীষণ ফেভারিট, কিন্তু যেহেতু রাত্রির আর গাছে হাত দেওয়া তো নিষেধ বরাবরই রাত্রেতে, আর এমনিতে ওখান থেকে পারাও যাবে না, তো সেই জন্য আর ওখান থেকে আর পারলাম না, দেখেই মনকে শান্তি করলাম। এই যে হাঁটতে হাঁটতে চলে এলাম আমাদের গাড়ি পার্কিংয়ের জায়গায়। এবার এখান থেকে গাড়ি নিয়ে দুজনে মিলে বেরোবো, বাড়িতে যাব। আস্তে আস্তে হঠাৎ চোখে পড়লো যে আমাদের কুইন ভিক্টোরিয়া একদম স্বাধীনতার আলোতে সেজে উঠেছে। কি অপরূপ লাগছে সামনে থেকে। আর যাই ভাবলাম যে সামনে থেকে ক্যাপচার করব, কিন্তু ওটা কোনো দিনই আসে না, একটা সাইড ঢাকা পড়ে যায় বরাবরের মতো, পুরোটার আসে না অর্ধেকটা। তাই যেটুকু এলো তো সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দিকে ক্যামেরা ঘোরাতেই দেখি অনেক বাচ্চার দল, তারা ঘোড়ার গাড়ির ওপর উঠে ভীষণ মজা করছে আর ঘোড়ার গাড়ি চাপছে। এসব দেখতে দেখতেই দুজনে মিলে ফিরতে ফিরছি। আর এদিকে দেখি প্রায় এখানে সমস্ত, যেখানে আমরা এক একবার নেমেছিলাম, আর এখানেও আগে আমরা দাঁড়াতাম, বসে গল্প করতাম, কিন্তু আজকে অনেকটাই লেট হয়ে গেল বলে আর থামলাম না, চলে এলাম। এসে দেখি সিকিউরিটি একদম হাতে ধরিয়ে দিল দুটো পার্সেল। তো চলো গিয়ে ফ্রেশ হয়ে পার্সেলগুলো ওপেন করি আর দেখি কি আছে, আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। আর এটা ছিল একটা রিভিউ টাইম। তো এখানে যে প্রোডাক্টগুলো আমি পারচেস করেছিলাম তারই একটু রিভিউ করছিলাম। ফ্রেশ হয়ে যাবার পরে এবার আমি বসে গেছি আমার পার্সেলটা খুলতে আর দেখি তোমাদেরকে দেখাতে যে কি আছে এর ভেতরে। আমাদের দুজনেরই স্বভাব হচ্ছে যখনই পার্সেল আসুক সেটাকে ওপেন করতেই হবে, সে যত ব্যস্ততাই থাকা মানে থাকুক না কেন দুজনেরই, তো সেটা আগে ওপেন করে তারপরে অন্য কাজ। এই যে দেখো এখানে এতগুলো জিনিস কিনেছি, এই যে এরকম একটা অর্গানাইজার কিনেছি যাতে কিনা আমার সমস্ত মেকআপের জিনিস কাজের এখানেই থাকবে, তো সেই জন্য যাতে ভালোভাবে সেট আপ থাকে, তো সেই জন্য এই ব্যাগটাই অনলাইন থেকে আজকে পারচেস করলাম। তো ও ফ্রেশ হয়ে নিয়ে আমার জিনিসগুলোকে সুন্দরভাবে সেট আপ করে দিচ্ছে, একদম সাজিয়ে গুছিয়ে। তো এইগুলো একদমই ওকে বলতে হয় না, ভীষণ হেল্পফুল, প্রচণ্ডভাবে আমাকে হেল্প করে আমার সমস্ত কাজে। সত্যিকারের আজকে ও যদি আমাকে এত এত হেল্প বা এত সাপোর্ট না করতো, আমি এত স্মুথলি কিছুই করতে পারতাম না এত সহজভাবে। সব কিছু একটু গুছিয়ে নিই আর এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নতুন কোনো একটা ভিডিওতে। সবাই কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থেকো, আর অবশ্যই কিন্তু Suha's Mini World-এর সঙ্গে থেকো। আর ব্লগগুলো কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাবে। টাটা।